একটু সূক্ষ্ম খেয়াল করে শুন আমরা এখন যেখানে বসবাস করছি এটি একটি গ্রহ নাম পৃথিবী আয়তন প্রায় বিশ কোটি বর্গমাইল এই বিশ কোটি বর্গমাইল পৃথিবীর চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনে দিয়ে আছে যে জগৎকে বলা হয় সৌর জগৎ আটটি গ্রহ কিছু উপগ্রহ অসংখ্য দুমকেতু সৌর সৌরজগৎ গঠিত হয় কত বড়ই এই সৌরজগৎ এই গ্রহগুলো দ্রুত গতিতে ঘুরতেছে যেমন আমাদের পৃথিবী নামক গ্রহ সেকেন্ডে বিশ কিলোমিটার গতিতে ঘুরে এই বিশ কিলোমিটারকে ষাট দিয়ে গুণ দিলে মিনিটের গতি বের হবে ছয় দেখুণে বারো মানে বারোশো কিলোমিটার গতিতে মিনিটে ঘুরে বারোশোকে আবার ষাট দিয়ে গুণ দিলে ঘন্টার গতি বের হবে ছয় বারো তার মানে বাহাত্তর হাজার কিলোমিটার গতিতে ঘন্টায় ঘুরতেছে পৃথিবী অন্যান্য গ্রহগুলিও ঘুরে এভাবে ঘুরতে গিয়ে যদি একটি গ্রহ আরেকটি গ্রহের সাথে ধাক্কা খায় এমনটাই আমার ঘুরবে তাই আল্লাহ রবুল আল আমিন এদেরকে অনেক দূরত্ব বজায় রেখে ঘুরতে দিয়েছে কত দূরত্ব আমাদের পৃথিবী নামক গ্রহের সবচেয়ে কাছের গ্রহ হল মঙ্গল গ্রহ কাছের গ্রহটিও পৃথিবী থেকে আট কোটি কিলোমিটার দূর দিয়ে ঘুরে যাতে ধাক্কা হওয়ার কোনো আশঙ্কা না তাহলে কত বড় জায়গার দরকার আটটি গ্রহ এভাবে ঘুরতেছে এত দূরত্ব বজায় রেখে এ পুরা জায়গাকে বলা হয় সৌরজগত আমাদের বিশ কোটি বর্গমাইল আয়তনের পৃথিবীকে সৌরজগতের সাথে তুলনা করলে একটি ধুলিকণার কুটিভাগের একভাগও পৃথিবীকে মনে হবে সৌরজগতটি এত বড় এই সৌরজগতের চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে যাকে বলা হয় গ্যালাক্সি যারা মহাশূন্য নিয়ে গবেষণা করেন তারা বলেন পনেরো হাজার কোটিরও অধিক সৌরজগৎ মিলে একটি গ্যালাক্সি গঠিত হয় তাও এই সৌরজগতগুলো একটি আরেকটির সাথে লেগে নেই দুই সরজগতের মধ্যখানে দূরত্ব তেত্রিশ লক্ষ আলোক বর্ষ আলোর গতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার এভাবে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে আলোয় চলতে থাকলে সেকেন্ড নয় মিনিট নয় ঘন্টা নয় দিন নয় সপ্তাহ নয় মাস নয় বছর নয় দীর্ঘ তেত্রিশ লক্ষ বছর যাবৎ চলতে থাকলে যত দূর পর্যন্ত পৌঁছবে একটি সৌরজগৎ থেকে আরেকটি সৌরজগৎ এত দূরে দূরে অবস্থান এভাবে পনেরো হাজার কোটিরও অধিক সৌরজগৎ মিলে গ্যালাক্সি গঠিত হয় গ্যালাক্সিটি কত বড় গ্যালাক্সির চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ বেষ্টনী দিয়ে আছে যাকে বলা হয় গ্যালাক্সি গুচ্ছ পনেরো হাজার কোটিরও অধিক গ্লাক্সি মিলে একটি গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয় গ্যালাক্সির দূরত্ব সৌরজগৎ থেকে আরো লক্ষ লক্ষ গুণ বেশি গ্যালাক্সি গুচ্ছটি কত আবারে গ্যালাক্সি গুচ্ছর চতুর্দিক দিয়ে আরেকটি জগৎ ব্যস্ত দিয়ে আছে যাকে বলা হয় মহা পনেরো হাজার কোটিরও অধিক গ্লাক্সি গুচ্ছ মিলে একটি মহা মহাগ্লাক্সি গঠিত হয় গ্যালাক্সি গুচ্ছের দূরত্ব গ্যালাক্সির তুলনায় আরো কোটি কোটি গুণ বেশি তাহলে মহাগ্যাক্সিটি কত বিজ্ঞানের আজ পর্যন্ত মহাশূন্যের পনেরো হাজার কোটিরও অধিক মহাগ্যালাক্সি আবিষ্কার করে ফেলেছে কত দূর পর্যন্ত বিজ্ঞান পৌঁছে গেছে এই পুরা এলাকাকে বলে কোর হাওয়া বাতাসের জগৎ এই দূর পর্যন্ত বাতাসের অস্তিত্ব আছে এর বাইরে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনের দিয়ে আছে কোর্রা জাম জামারিস ঠান্ডার জগৎ এর বাইরে দিয়ে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনে দিয়ে আছে কোর্রা না আগুনের জগৎ এরও অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে আকাশ আমরা যেভাবে আকাশ উপরে দেখি সামনে দেখি ডানে দেখি বাঁয়ে দেখি পিছনে দেখি আমাদের নিচেও আকাশ আছে এ সব কিছু ফুটবলের ন্যায় আকাশের পেটের ভিতরে দারে শরীফে হাদিস বর্ণিত আমাদের জমিন থেকে আকাশের দূরত্ব যেই পরিমাণ আকাশটি মোটাও এই পরিমাণ বেগে পড়ার ভয় আছে আল্লা আক্তার খুঁটি বিহীন আকাশকে আল্লাপ ঝুলিয়ে রাখলেন এত মোটা বেঙ্গে হওয়ার কল্পনাও নেই এরপর আবার এই পরিমাণ জায়গা খালি তারপর দ্বিতীয় আকাশ ওই আকাশটিও খালি জায়গা পরিমাণ দ্বিতীয় আকাশটি কত বড় হবে প্রথম আকাশকে দ্বিতীয় আকাশের সামনে তুলনা করলে একটি ধূলিকণার কোটি কোটি কুটি কুটি ভাগের এক ভাগও মনে হবে না প্রথম আকাশে এরপর আবার এই পরিমাণ জায়গা ফাঁকা তারপর তৃতীয় আকাশ ওই আকাশটিও ফাঁকা পরিমাণ মনে এভাবে চতুর্থ আকাশ পঞ্চম আকাশ ষষ্ঠ আকাশ ও সপ্তম আকাশ সাত নম্বর আকাশটি কত এর বাইরে অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী বেষ্টনে দিয়ে আছে সিদ্ধাতুল মোমতাহা আমার আল্লাহর জগৎ দুই ভাগের বিভক্ত নিম্ন জগৎ উড্ড জগৎ দুই জগতের মধ্যবর্তী বর্ডার হল সিদরাতুল মন্ত এই নিম্ন জগতের উপরের সীমানা হল সিদ্ধাতুল মমতাহা উড্ড জগতের নিচের সীমানা হল সিদ্ধাতুল মন্তা এর অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনে দিয়ে আছে জান্নাত আমার আপনার বাপের বাড়ি আদি বাসস্থান আল্লাহ পাক বলেন ওয়ালা কাদারা আহু নাজালা আন বুখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাআওয়া সিদরাতুল মুনতাহার কাছে মানে উপর দিয়ে জান্নাত বেষ্টনে দিয়ে আছে জান্নাতটি কত বড় হবে চিন্তা করুন এখান থেকে একটি প্রশ্নের উত্তর পেয়েছে প্রশ্নটি আলেমদের জবানে আপনারা শুনেছেন একটি হাদিস যে সবচেয়ে নিম্নমানের বৃহস্পতিকে কমাস কম এ দুনিয়ার দশ দুনিয়ার সমান জায়গা দেয়া হবে এত জায়গা পাবে কোথায় এ বিশাল জান্নাতে জায়গা টান করবে হাকিমুল ইসলাম আল্লাহ তারে তৈয়বসা রহমদুল্লাহ লিখেছেন একদিন হজরত জিজ্ঞেলে আমিন আলহি সালাম আল্লাহ পাককে দরবারের দরখাস্ত পেশ করলেন যে আল্লাহ নায় মোহামেন বন্দার জন্য ব্যহস্ত সাজিয়ে রেখেছেন একটু দেখে আসতে মন চায় আল্লাহ পাক অনুমতি দিলেন ঢুকলেন ব্যস্ত বৃদ্ধ মানুষের না লাঠি ভর দিয়ে আস্তে আস্তে হাঁটেনার দেখেন পাখা নেড়ে না দেখেন উড়ার গতি কেমন বোখারি শরীফের ব্যাখ্যাগ্রন্থ ফজলবার এটি উল্লেখ আছে তাকে একবার জিজ্ঞেস করা হয় জনাব আপনার গতি কেমন দিলেন একটি ঘটনা বলছি আন্দাজ করতে পারবে আমার গতি কেমন ঘটনাটি ঠিক তো যখন আল্লাহর পেগম্বর ইউসুফ আলহি সালামকে তার ভাইয়েরা কুভে ফেলে দেয় আমি তখন ছিলাম সিদরাতুল তৈরি কত কতদূরই ফেলে দেওয়ার পর আদেশ আসলো ও জিব্রাইল আমার পয়গাম্বর ইউসুফকে তার ভাইয়েরা কুঠে ফেলে দিয়েছে তিনি পানিতে পৌঁছার আগে আগে তুমি গিয়ে তাকে তুলে ধরবে ফেলে দেওয়ার পর আদিষ্ট হলাম আমি সিদ্ধান্ত মুক্ত সেখান থেকে জমেনের কেনানের কুপে এসে তাকে তুলে ধরেছি তখনও তার পা মুবারক পানি পর্যন্ত পৌঁছতে পারে একজন মানুষকে কুপে ফেলে দিলে পানি পর্যন্ত পৌঁছতে পৌঁছতে অন্তত ঘন্টা দশ তো লাগার কথা যেমন গতি জীবন এমন গতি হবেই না বা কেন আমরা আন্তর্জাতিক প্লেনে উড়ি প্লেন দুইখানা পাকা দিয়ে উঠে কত বড় পাকা হয়তো একশো হাত লম্বা হবে তিরিশ হাজ চোড়া একশো বাই তিরিশ হাত দুইখানা পাখা দিয়ে ওরে ঘন্টায় এক থেকে দেড় হাজার কিলোমিটার মুস্তাদে আহমদ বিন হাম্বাল একটি হাদিসের কিতাব আছে বা অন্য এ কিতাবে একটি হাদিস বন্ডিত কথায় কথা আসে অনেকে ধারণা মলবীরে কি জানে শরীফ পড়ে মসজিদে নামাজ পড়ার এই তো তাদের বিদ্যার দৌড় আমার বাচ্চার মেজু মামা জনাস্তি হামে জহির ওনার এক ভক্ত জেনারেল সেক্রেটার এসে বলছে হুজুর আপনার মাদ্রাসায় কি কি কিতাব লাগবে একটি লিস্টে দেন আমি সব কিতাব খরিদ করে দিব উনি বললেন অ্যামাউন্ট কত রাগ হয়ে গেলেন প্রথম অ্যামাউন্টের আপনার কি দরকার আপনি লিস্টে দিবেন সব কিতাব খরিদ করে দিব তারপর আর শুনলে ভালো হইতো কয় না শোনা তো দরকার নেই লিস্টে দেন উনি তিন কিতাবের নাম লিখলেন হুজুর মাত্র তিন কিতাব লাগবে ক লাগবে আরো অনেক আগে তিনটা দেন হের ফরে বাকি কয় না সব কিতাবে লিস্টে দেন আগে তিনটা দেন বেচারা রাগান্বিত অবস্থায় তিন কিতাবের নাম নিয়ে গেছে মাক্তাবাতুল আজহার গিয়ে জিজ্ঞেস করতেছে তিন কিতাব আপনাদের লাইব্রেরিতে আছে আছে দেন আমি নিতে আসছি কত টাকার সাথে আছে কি সুদূরও জিজ্ঞেস করেন এমন কত আপনার আবার প্রশ্ন কত টাকার সাথে এই প্রশ্নটা আপনাদের দরকার আমি টাকা দিয়েই তো দিব কিতাবকে এমনি নিয়ে যাব কিতাব নামান টাকা দিয়ে তারপর শুনলে ভালো হইছে শোনা দরকার নেই কিতাব নামান তো মোসনাদে আহমদ বিল হাম্বল নামাইতেছে বা অন্য খন্ড নাম পরে বলতেছে আমি চেয়েছি তিন কিতাব এতগুলো নাম আছেন কেন কয় না এটা তো মাত্র এক কিতাব কি এক কিতাব এটা বা অন্য খন্ডের কিতাব দাম কত আশি হাজার টাকা কয় সরি আমি বুঝতে পারিনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফিরে চলে আস ফিরে এসে বলে হুজুর আপনার সাথে রাগ করলাম ওদের সাথেও রাগ করলাম বেকুম সেজে ফিরে আসল এক তার আশি হাজার টাকা এই জন্য তো বলেছে এমন কথা যাই হোক মোস্তাদে আহমদ বিন বলে একটি হাদিস আছে রসুল আকরাম সাল্লাহ বললেন জিব্রাই মানুষের আকার আকৃতি নিয়ে আপনি আমার কাছে কহি পৌঁছাইতে আসেন আসলে আপনি কত বড় আসল আকারে একটু দেখতে মন বললেন তাহলে আপনি পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকুন আমি দেখা দেওয়ার চেষ্টা করছি হজুর পূর্ব আকাশের দিকে তাকিয়ে বসে গিয়ে দেখতেছেন আকাশ থেকে কালো রঙের একটি পর্দা নিচের দিকে নামতেছে নামতে নামতে জমিনে এসে ঠেকলো উপরের দিক খালি হুট এভাবে আকাশ থেকে জমেন দক্ষিণ মেরুর থেকে উত্তর মেরু পুরা খালি জায়গাটি বরট হয়ে গেছে পর্দাটা আবার পর্দাটি সরে যায় হুজুর দেখেন আমি আগের ন্যায় মানুষের আকার আকৃতি নেই হুজরের সামনে হাসিস বললেন পূর্ব আকাশের দিকে তাকিয়ে থাকলে আপনাকে আসল আকারে দেখা যাবে তাকিয়ে রইলাম দেখা তো দিলেন কিছুই দেখেননি একটি পর্দা দেখেছি মাত্র কেমন দেখেছেন দেখেছে আকাশ থেকে নামলো জমিনে এসে ঠেকলো পুরো দিক খালি এভাবে আকাশ থেকে জমিন দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু পুরো খালি জায়গাটি বরফ হয়ে গেছে পর্দাটা এরপর আবার পর্দাটি সরে যায় এই তো দেখলাম হাজর জিবলিলে আমিন সালাম বলেন ও আল্লাহ রসুল এটি কোনো পর্দা ছিল না ছিল আমি জিভ্রাইলের একখানা পাখা একটি পাখাকে আসল আকার দিয়ে নিচে নামাইলাম এতে আকাশ থেকে জমিন দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু পুরা বরট হয়ে গেছে এমন বিরাট বিশাল পাখা পাক আমাকে দান করেছেন মোট ছয় শত বাকি বাকি পাঁচশত নিরানব্বইটি পাখা কোথায় রাখবো সেই জায়গা তো এখানে নেই তো এমন বিরাট বিশাল ছয়শ পাখা মেরে যিনি উড়বেন তার উড়ার গতি কেমন হবে এই গতিতে উঠতেছেন আর জানার দেখতেছেন উঠতে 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 মিনিট নয় ঘন্টা নয় দিন নয় সপ্তাহ নয় বছর কয়েক লক্ষ বছর উড়ার পর জিজ্ঞেস করলেন আল্লাহ বেহেশদের ওই কিনারা আর কত দূরে এমন বিরাট বিশাল বেহেশ থেকে দশ দুনিয়া কেন দশ লক্ষ দুনিয়ার সমান যদি একজনকে দিয়ে দেওয়া হয় জায়গা টান করবে এর অসংখ্য গুণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে ব্যস্ত দিয়ে আছে উর্সি আল্লাহ বলেন আরদ তার কুরসি সকল আকাশ এবং জমিনকে বেসনে দিয়ে আছে কুরসিটি কত বড় যেমন ধরুন নদীতে মাছ মারতে গেলেন বিশাল একটি বোয়াল মাছ পেয়ে আঞ্জা করে নদীর পাড়ে নিয়ে এসেছেন মাছ রেখে মনের আনন্দের লাফালাফি আরম্ভ করে দিয়েছেন বোয়ালেরও চক্ষু আছে আপনাকে লাভ দিতে দেখে তারও লাভ দেওয়ার কথা মনে পড়ে গেছে জোরসোরে এক লাভ মারলো নদীতে পৌঁছে গেল বলুন তো এটা সফলতা না ব্যর্থতা ব্যর্থতা বরং যে মাছ মোটো পায়নি তার থেকে আপনার ব্যর্থতা আরো মারাত্মক যে পরিমাণ আফসোস আপনি করবেন এই পরিমাণ আফসোস ও করবেন এবার আসল সম্পদের কাছে যদি আমি সম্পদ কামাই করতেও পারি স্থায়ীভাবে কি আমার কাছে রেখে দিতে পারো হয়তো আমার জীবদ্দশায় সম্পদ আমাকে পথের ফকির বানাইয়ে আরেকজনের কবলে চলে যাবে অথবা সম্পদের পাহাড় আপন জায়গায় রেখে আমি কবর জগতে পৌঁছে যাব এই দুই অবস্থা থেকে তো খালি নয় যে তো মা দে তোমারে মাল দৌলত ইয়ে তেরা শাহি মহল তুঝক ছোড় দে ছোড়ে গা তু হয় আমি সম্পদ ছাড়বো অথবা সম্পদ আমাকে ছাড়বে অতএব এটা সফলতা নয় আবার কারো ধারণা ক্ষমতা অর্জন করতে পারার নাম সফলতা তাই মিথ্যা বলে হোক জুলম করে হোক খুন করে হোক পয়সা ব্যয় করে হোক প্রতারণার মাধ্যমে হোক যেভাবে হোক ক্ষমতা অর্জন করা লাগে এটাও সফলতা নয় কারণ আমাদের ক্ষুদ্র জীবনে আমরা দেখেছি আজ ক্ষমতায় তো কাল জেলখানায় আজ ক্ষমতায় কাল ফাঁসির কাছি আজ ক্ষমতায় কাল পলাতক এই দশাত্ম ক্ষমতার কারণেই আমাকে বুক করতে এটাও সফলতা নয় আবার কারো ধারণা পশ্চিমা বিশ্বের অনুকরণ করতে পারা নাম সফলতা তাই বোঝে আসুক আর না আসুক শান্তি পাই আর অশান্তি পশ্চিমা বিশ্বের অনুকরণ করাই লাগবে যে যুগে গোলাম বাঁধির কথা ছিল দাসের কথা ছিল কে গোলাম কে মালিক এটা বুঝার জন্য গোলামের মাথার চতুর্দিক থাকতো চুল ছোট তমানোর ন্যায় উপর দিক থাকতো থাকত বলব বুঝত এটা গোলাম আর যার পুরা মাথায় চুল সমান বুঝতো এটা মালিক গোলাম নয় এখন আমাদের যুবক ভাইদের দিকে তাকাই মাথার চতুর্দিক কামানোর ন্যায় উপরে লম্বা লম্বা চুল গোলাম সেজে আছে বাস্তবে কিন্তু এই গোলাম নয় মুক্ত কিন্তু পশ্চিমা বিশ্ব এমন করে আমাকেও গড়া লাগবে এভাবে অনুকরণ করতে করতে এমন গোলামির জিনজির আমাদের পায়ের বেড়ি হয়ে আছে বের হওয়ার আর কোন রাস্তা এখন সামনে পাখি হাকিমুল মোহাম্মদ মুজাদ্দুল মিল্ল হজর শাহ আশরাফ আলী থানবির রহমতুল্লাহ অনুকরণ সম্পর্কে একটি ঘটনা লিখেছে মিস্ত্রিরা গাছ তীরে এখন তো মেলে নিয়ে চিরা হয় আগের যুগে গাছ উপরে রেখে লম্বা একটি করা দিয়ে চিরা হতো একজন মিস্ত্রি থাকতো উপরে দুজন থাকতো নিচে টানা টানি করলে গাছ চিরা হতো কিছু দূর করা যাওয়ার পর সামনে একটি খিল কাটতে হতো যাতে করা সহজে চলে আশেপাশে কিছু বানর আছে এরা দেখতেছে কিভাবে করা যাওয়ায় মিস্ত্রিরা করা আপান জায়গায় রেখে ঘরে গেছে খাওয়া দাওয়া করতে এই সুযোগের বাঙাল তিনটে এসে একটা বড় মিস্ত্রি উপরে দুইটা ছোট মিস্ত্রি নিচে গাছ করার টানা করে দেখে করার তো নড়ে না না নড়লে কি করতে হয় জানা তো আছে খিল সামনে নিয়ে গাড়লেই একটু দিল হবে করার নড়লে বড় মিস্ত্রির উপরে একবারে ঠিকঠাক বসে খিল নাটতেছে এটা তুলে সামনে নিয়ে গাড়ল সেজে বসে খিল নাটতেছে পরনে কিন্তু লঙ্গি পায়জামা তো কিছু নেই ফাঁকে দিয়ে থৈলে জুলতেছে খিল নাটতে নাটতে হঠাৎ যখন খিল উঠে গেছে গাছের দুই পাল্লা তো মিশে গেছে থৈলিত চিফের ভিতরে এখন চিৎকার ছোট দুইটা করা ছুঁয়ে ভাগছে বড় মিস্ত্রির এই দশা আমাদের আবার কি বিপদ আসে বেচারা তো ভাবতে থইলে থৈলিত চিফের ভিতরে মিস্ত্রিরা খাওয়া দাওয়া করে এসে দেখে বানর লাফালাফি করতেছি ব্যাপার কি কাছে এসে গেছি এরপরও সে ভাগে না কারণ আরও কাছে এসে দেখে আরে বাদবে কি করে থইলিত চিফের ভিতরে এটা দেখে তার বাধ্য ঘটতেছিল তো কুড়ালের পিঠ করতো আগে খিলের মাথা এখন করতেছে বড় মিস্ত্রির মাথায় এই দশা কেন ঘটল আরেকজনের অনুকরণ আর নকল করতে গেছে এই জন্যই দশা ঘটেছে আজ আমাদের এই অবস্থা তাদের অনুকরণ করতে গিয়ে না নিজে খ্রিস্টান হতে পারলাম না মুসলমান হইলাম এখন আমি সাগরে হাবুডুবু খাচ্ছি আকবর এলাহাবাদ এই মর হুমের ভাষায় না মুসলমান এই অবস্থা এখন আমার দূর থেকে তাকাইলেই অনেক কিছুই দেখা যায় কাছে গেলে বাস্তবতা ফুটে উঠে রাস্তা থেকে ক্ষেতের দিকে তাকাইলে দেখা যায় কি সুন্দর ধান গাছ বাতাসের সাথে দুলতেছে ক্ষেতের ভিতরে ঢুকলে দেখা যায় এখানে তিন হাত খালি ওখানে জঙ্গল এখানে ঘাস ওখানে আকাশ তো দূর থেকে তাকাইলে পশ্চিমা বিশ্বকে সুন্দর দেখাও যেতে পারে ভিতরে গেলে বুঝে আসবে তাদের অবস্থা ডক্টর ইকবাল মরহুম তাদের দেশে বহুদিন থেকেছেন বিচক্ষণতার সাথে তাদের জড়িয়ে করেছেন

মেল কারখানা ইন্ডাস্ট্রিজ ধোঁয়ায় তাদের আকার যেমন কালো আছে। অশান্তির অনলে জ্বলতে জ্বলতে তাদের অন্তর এরকম কালো গেছে আজ আমাদের দেশের সন্তানেরা পিতা মাতার অবাধ্য হয় আমরা অস্বীকার করি না এরপরও পিতা বৃদ্ধা মাথাকে দোমুঠো ভাতের ব্যবস্থা করলে এ সন্তানই করে মারা গেলে দাফন তাফনের ব্যবস্থায় সন্তানই করে পশ্চিমা বিশ্বে গিয়ে দেখুন কি অবস্থা পিতা দুকে দুকে ঘরে মারা যাচ্ছে লাশ পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়লে পুলিশ এসে ঘরে দুয়ার ভেঙে তারপর লাশ গেলে কতশ যুবক ছেলে আছে সে আরেকজনের যুবতী নিয়ে ব্যস্ত যুবতে মেয়ে আছে আরেকজনের যুবক ছেলে নিয়ে ব্যস্ত পিতামাতার সেবা করা লাগবে এই অনুভূতিও তারা হারিয়ে ফেলেছে বাধ্য হয়ে সরকার তাদের দেশে বুড়া বুড়ির ফার্ম খুলেছে আমাদের দেশে যেরকম হাঁস মুরগির ফার্ম গরু ছাগলের ফার্ম এরা খাঁচার ভিতরে থাকে বুড়া বুড়ির ফার্ম এখানে সব বুড়া বুড়ি থাকে এমন ঘটনা ঘটেছে বুড়া মারা গেছে ফোন করেছে তোমার আব্বা মারা গেছে দাফন কাফনের ব্যবস্থা করো জি আসতেছি দিন শেষ হয়ে গেছে ছেলে আসতেছি পর্যন্তই শেষ আবার ফোন করা হল আসতো ফুল আরম্ভ হয়ে গেছে তুমি এখনো আসতেছো না ছেলে উত্তর দেশ সরি আমি একটু ব্যস্ত আছি দাফন কাপড় আপনায় সেরে রেখে এই হল তাদের দেশের শান্তি আর অশান্তি ওখান থেকে শান্তি আমদানি করতে চাইলে সফলতা আমদানি করতে চাইলে সফলতা করতে গিয়েছে তাহলে সফলতা কোথায় পাওয়া যায় আল্লাহ রবুল আলমিন জানিয়ে দিলেন গঙ্গা সফলতা বাইরে খুঁজতেছে কেন সফলতার সম্পর্ক তোমার গীতের ভিতরের সাথে সফলতার সম্পর্ক ভিতরের সাথে ব্যর্থতার সম্পর্ক সেটা কি সেটা হল যে তার আত্মাকে বিশুদ্ধ করেছে সে সফল কাম যার আত্মা কলুষিত আছে সে ব্যর্থ এখন বোঝার প্রয়োজন আত্মা বিশুদ্ধ হওয়া তাকে কথাটি একটু আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদেরকে দশটি বস্তু দিয়ে সৃষ্টি করেছে পাঁচটি আমাদের মধ্যে পাঁচটি বাইরে আমাদের মধ্যে পাঁচটি বস্তু যথাক্রমে আগুন আমাদের ভিতরে আগুন আছে তবে তো শ্বাস নিঃশ্বাস গরম প্রস্রাব গরম রক্ত গরম কারো মেজাজও থাকে গরম বাতাস নাক মুখ দিয়ে গ্রহণ করি আবার ত্যাগ করি পানি চোখে পানি বুকে পানি গামে পানি প্রস্রাবে পানি নাকে পানি তো আছে এই চার বস্তুর সমন্বয় একটি ভাব সৃষ্টি হয় যাকে বলা হয় এই পাঁচ বস্তু আমার প্রতীক এই পাঁচ বস্তু সকল জীব জানুয়ারের মধ্যেও আছে এই হিসাবে জীব জানোয়ার আর মানুষের মধ্যে কোন ব্যবধান নেই হ্যাঁ আরো পাঁচটি বস্তু মানুষের আছে এটা অন্য কোনো প্রাণী সেই পাঁচটি বস্তু যথাক্রমে অল্প এক কলব তো ভিতরে আছে কোরআন শূন্য যে কলবের আলোচনা ওইটার ভিতরে একটা না এটা বাইরে দুই নম্বর রূপ তিন নম্বর সির চার নম্বর হাফি পাঁচ নম্বর আখফা এই পাঁচ বস্তু থাকে বাইরে কোথায় থাকে বাইরে এর অসংখ্য গণিত লক্ষ কোটি কিলোমিটার উপর দিয়ে বেষ্টনা দিয়ে আছে আর্শ আর্শ মানে সিংহাসন যার সিংহাসক এত বড় তিনি কেমন মহান মল্লার উপরে লেখা আছে হাদিয়েছে কুৎসি গালাব রহমতি গজবী আমার রহমত আমার গজব থেকে অনেক বেশি হাকিমুল ইসলাম আল্লাহমতুল্লাহে আলাই বলে তার মানে আরশে মল্লার উপর দিয়ে রহমতের বেষ্টনী আমাদের কাছে এক রহমতের কেন্দ্র রহমতুল্লিল আল আমি আর সব কিছুর উপর দিয়ে আর এক রহমতের বেষ্টমী আরশে উপর দুই রহমতের মধ্যে ওখানে না যে নাফর মনেতে আমরা নিমজ্জিত গোটা দুনিয়া ডুবে আসে এক ফোঁটা পানির উপযুক্ততা আমাদের নেই এরপরেও থাকা খাওয়া পড়া সুখ শান্তি রিজিক সব আল্লাহ পাক দিয়ে চলছেন সব রহমতের বর্তমানে তাই আল্লাহর এক কলে বলেছিলেন তাই রব মি।